শীতের মধ্যে যত ফল আছে আপনারা খান, প্রত্যেকটা ফলে কোনো না কোনো উপকার এবং কোনো না কোনো পুষ্টি পাবেন আপনারা। যেমন আমার এখানে আজকে কিছু ফল আনলাম, এটা হচ্ছে বড়ই, আপেল বড়ই বলে এটাকে, অনেক উপকার। আচ্ছা, তারপরে এটা আছে বড়ই, একদম দেশি, দেশি খাঁটি বড়ই, একদম দেশি, খেতেও সুস্বাদু। এটা কিন্তু চোকানা, আমি বাজার থেকে নিজে ঘুরে ঘুরে তারপরে কিনেছি। এটা চোকানা, অত্যন্ত ভালো বড়ই। তারপর আমার নিচে আছে তরমুজ, এই তরমুজটাও অনেক ভালো। মানে এটা আমি কেন দেখাইলাম, মানে আপনারা এই শীতে কিন্তু অনেক ধরনের ফল পাবেন, অনেক ধরনের ফল পাবেন, শাকসবজিও পাবেন, একটাও মিস করবেন না, কারণ এগুলো প্রত্যেকটাতেই কোনো না কোনো উপকার আপনারা পাবেন, প্রত্যেকটা ফলে কোনো না কোনো উপকার আপনারা পাবেন। কাজেই বাজার থেকে, বাইরে থেকে ফাস্টফুড জাতীয় জিনিস না খেয়ে বাসায় এগুলো কিনে খান, অনেক উপকার হবে, শরীরের ক্ষতি হবে না, শরীরের উপকার হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।